জুলাইয়ে আন্দোলনকারীদের উপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এমন একটি অডিও রেকর্ডিংয়ের সত্যতা নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। এই প্রতিবেদন পলাতক প্রধানমন্ত্রীর বিচারের স্বচ্ছতা বাড়াবে বলে মনে করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. তিনি জানিয়েছেন, প্রতিবেদনটি ডকুমেন্ট আকারে উপস্থাপন করা হবে ট্রাইব্যুনালে।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
সবাইকে ওপেন নির্দেশনা দিয়ে দিয়েছি, এখন তারা লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে তাদের পাবে গুলি করবে। ফাঁস হওয়া এক রেকর্ডিংয়ে এভাবেই বলতে শোনা যায় শেখ হাসিনাকে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
এর পরের ইতিহাস সবার জানা। এই আদেশ বাস্তবায়ন করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের নৃশংস আক্রমণে প্রাণ যায় চোদ্দশোরও বেশি মানুষের, আহত বিশ হাজারেরও বেশি।
যেখানে পাবে সেটা গুলি করবে।
বুধবার শেখ হাসিনার নির্দেশনা সম্পর্কিত অডিও ক্লিপটির সত্যতা নিশ্চিত করে প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। প্রতিবেদন অনুযায়ী আলাদাভাবে অডিও ফরেন্সিক এক্সপার্টদের সংস্থা এয়ারশটের মাধ্যমে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে বিবিসি। প্রতিবেদন অনুযায়ী ফাঁস হওয়া রেকর্ডিংটি একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল, কারণ সেখানে টেলিফোনিক ফ্রিকোয়েন্সি এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ডের স্পষ্ট উপস্থিতি ছিল। পুরো রেকর্ডিং জুড়ে ইলেকট্রনিক নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি শনাক্ত করা গেছে। এটি একটি ইঙ্গিত দেয় যে রেকর্ডিংটি কোনোভাবে সম্পাদনা বা বিকৃত করা হয়নি।
ক্রস করেছে আবু হেনা।
বিবিসির এই প্রতিবেদন বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim বলেন, মরণাস্ত্র ব্যবহার করতে শেখ হাসিনার নির্দেশনা সম্পর্কিত অডিও এর আগেই যাচাই করেছে সিআইডি। তবে এই প্রতিবেদন আরও স্বচ্ছতা বাড়াবে।
তদন্ত প্রতিবেদন দাখিল করার আগেই ইউএনের তদন্ত প্রতিবেদনে এই ঘটনার সত্যতা পেয়েছে। তারপরে ওই একই ঘটনার সত্যতা আমাদের তদন্ত প্রতিবেদনে আসছে। আমরা যে ঘটনা, আমরা যে বক্তব্য ট্রাইব্যুনালে দেই, পরবর্তীতে দেখা যায় ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল সংস্থাগুলো সেই বক্তব্য সমর্থনেই তাদের প্রতিবেদন প্রকাশ করে। নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরও অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
বিবিসি আইয়ের এই অনুসন্ধানে উঠে এসেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে কমপক্ষে বাহান্ন জন নিহত হয়েছিলেন। সেদিন বিকেলে যাত্রাবাড়ি থানার সামনে ত্রিশ মিনিটের বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানো হয়েছিল। ঘটনার সময়ের কিছু ড্রোন ভিডিও সন্নিবেশিত হয়েছে এই প্রতিবেদনে। প্রসিকিউশন বলছে, এই প্রতিবেদন ডকুমেন্ট আকারে উপস্থাপন করা হবে ট্রাইব্যুনালে।
ইতিমধ্যে জেনেছি যে বিবিসি থেকে এই নিউজটাও ব্রডকাস্ট হয়েছে এবং তারাও তাদের ইনভেস্টিগেশনে এই ভয়েসের সত্যতা পেয়েছে। আমাদের এই আইনের উনিশের তিন ধারা একটি বিধান আছে, সেটি হলো এই ধরনের আন্তর্জাতিক সংস্থা অথবা যে কোনো এনজিও অথবা সরকারি কোনো সংস্থা থেকে যদি এই ধরনের রিপোর্ট প্রকাশিত হয়, তাহলে ট্রাইব্যুনাল কোনো প্রমাণ ছাড়াই তাদের জুডিশিয়াল নোটিশ এবং কমন নলেজে এই ধরনের ঘটনার কে সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে পারে।
জুলাই গণহত্যার মূল আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের আদেশ দেওয়া হবে বৃহস্পতিবার। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।